মাটির নিচের যে আলুগুলো হয়, সেই আলুর যে বীজ হয়, বিভিন্ন ডালপালা লতাপাতায় যে বীজগুলো হয়, সে বীজ যেখানেই পড়ে সেখান থেকে গাছ গজিয়ে যায়। এই জন্য ভাবছি এই বাগানটাকে একেবারেই ঝকঝকে করার জন্য এই আলু গাছটা উঠিয়ে ফেলতে হবে। পুরো আলু উঠাবো না, এই আলুটা মাটির নিচেই থাকবে, কারণ এই সেই বীজ, এগুলো আলুর বীজ যেখানেই পড়ে আলু গাছ গজিয়ে যায়। এই বীজগুলো কিন্তু সিদ্ধ করে ভর্তা করে খাওয়া যায়। হ্যালো my lovely viewers, আসসালামু আলাইকুম। কাশিবের ছাদ বাগানের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, আমারই মতো ফুল ফল এবং সবজির গাছ লাগাচ্ছেন। আলু গাছ একটা লতানো গাছ, মানে আলু গাছ এতটাই বাড়ন্ত, এতটাই বেড়ে যায়, একেবারে জঙ্গলে পরিণত হয়ে গেছিল আমার বাগানটাই। দেখুন একটা সাজনা গাছ আছে, সাজনা গাছটাকে কি করে পেঁচিয়ে রেখে দিয়েছে। সাজনা কোত্থেকে হবে, কারণ সাজনা গাছই তো হারিয়ে গেছে পাতার আড়ালে। সেজন্য পুরো এই আলু গাছগুলো আমি বাগান থেকে সরিয়ে দেব, কিন্তু মাটির নিচ থেকে আলু গাছটা উঠাবো না। সামনের বছর এটা সাইজটা একটু বড় হবে। আলু গাছ যত মাটির নিচে থাকে, যত বছর থাকে, এটা ম্যাচিওর হয়, খেতেও মজা লাগে। সেই সুযোগে আমার বেডটাও খালি হয়ে যাবে। এই পাশটায় কিন্তু আমার বাগানে কোনো রোদ পড়ে না, সেজন্য কোনো সবজি লাগাতে পারি না। এই বেডটার ভিতরে ভাবছি একটু শাক জাতীয় কিছু দিব, মূলো শাক, পালং শাক, লাল শাক যেটাই হয়। আর বিশেষ করে পেঁয়াজটা একটু মোটামুটি হয়। গত দু বছর আগে ফুলকপি লাগিয়েছিলাম, ভেবেছিলাম ফুলকপি হয়তো বা রোদ ছাড়া হবে, কিন্তু ভালো হয়নি, একেবারেই ভালো হয়নি। এখানে সবজিটা দেওয়া যায় না, কারণ সবজির জন্য প্রচুর সূর্যের আলো দরকার। এই পাশটা একেবারেই সূর্যের আলো আসে না, না সকালের আলো না বিকেলের আলো, একেবারেই মানে একেবারেই ছায়াযুক্ত জায়গা। এখানে একটু পেঁয়াজ লাগাবো ভাবছি। এই লতানো গাছটা যদি সরিয়ে দিই গাছগুলোও ভালো হবে। লেবু গাছ বলেন, পেয়ারা গাছ আছে আমার এখানে, এটার মধ্যেও উঠে গেছে। যেহেতু শীতের পরেই ফলন আসতে শুরু করবে, সেই জন্য সমস্ত গাছ থেকে এগুলো সরিয়ে দেব, ডালপালা লতাপাতা, এবং প্রতিটা গাছে একটু সার প্রয়োগ করব। আপনারা দেখতে থাকুন ভিউয়ার্স বন্ধুরা, অবশ্যই ভিডিওটা ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। এই পাশটা যেহেতু রোদ আসে না, মনটা প্রচণ্ড খারাপ থাকে আমার, কারণ আমি এই পাশে কোনো সবজি দিতেই পারি না। সেই জন্য তারপরও বেডগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখছি। শাক হলেও তো কিছু লাগানো যাবে, পেঁয়াজের পাতা হলেও কিছু পেঁয়াজের পাতা পাওয়া যাবে, পেঁয়াজ পাওয়া যাবে। সেই জন্য ভাবছি পরিত্যক্ত না রেখে কিছুটা কাজে লাগাই।
অনেক শখ করে একটা জাম গাছ এনেছিলাম অনলাইন থেকে, সাদা জাম, বলেছিল কলমের গাছ, সব দেখে নিয়ে এসেছিলাম, কিন্তু আজকে তিন বছর হয়ে গেল কোনো জামের কোনো দেখা নাই। ডালগুলো কেটে দিচ্ছি, ভাবছি এই বছর তো হলো না, সামনের বছর এটা বাড়িতে নিয়ে যাব এবং মাটিতে লাগিয়ে দেব। দেখা যাক সাদা জাম হয় কিনা। এই সিজনে যদি হয় মানে খুবই ভালো লাগবে। খুবই মনটা খারাপ, এই জাম গাছের দিকে তাকালে মনটা খারাপ হয়ে যায়, কারণ জাম আমার খুব প্রিয় একটা ফল। কারো যদি জানা থাকে কি করে জাম গাছের যত্ন করতে হয় বা সহজে কি করে ফুল আসে জামের, সেটা যদি জানা থাকে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি খুবই উপকৃত হব। আমি অনেক যত্নই করেছি, কিন্তু তিন বছর যাবৎ কোনো ফুলের দেখা পাচ্ছি না, এই জন্য ডালগুলো কেটে দিলাম। এই সিজনে আসে কিনা, যদি না আসে সামনের বছর ইনশাল্লাহ এটাকে নিয়ে যাব গ্রামের বাড়িতে, ওখানে লাগিয়ে দিব। আজ ছাদ বাগানে একটু অন্যরকম কাজ করলাম, ডালপালাগুলো ছাঁটলাম, গাছ পরিষ্কার করলাম। সবসময় তো বীজ বপন করি, সার প্রয়োগ করি, একটু গাছগুলো ডালপালা ছেঁটে সার প্রয়োগ করে দিব, কারণ সামনেই সিজনে গাছগুলোতে ভর্তি করে ফুল আসবে এবং ফল আসবে। আর আমরা যারা ছাদ বাগানে এরকম ফল চাষ করি, ফল গাছ লাগাই, বছরে একবার অন্ততপক্ষে হলেও ডালগুলো কেটে দেবেন। এই যে আমি ডালগুলো কাটছি, এখান থেকে কিন্তু নতুন ডালপালা বের হবে এবং নতুন ডালপালা মানেই হচ্ছে ফুল আসবে এবং ফুল থেকে ফল আসবে। এইভাবে আপনারা ডালপালা ছেঁটে দিবেন, একটু সার প্রয়োগ করে দিবেন, দেখবেন কি সুন্দর ফল দিয়ে আপনার ছাদ বাগান ভরিয়ে দিবে। আর সবজি তো পাশাপাশি থাকবেই, সবজি না হলে চাষাবাদের মজাটাই নেই আসলে। আজ এই দিয়ে শেষ করছি আমার ছাদ বাগানের ভিডিও। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন ইনশাআল্লাহ।